Hi guys, welcome back to my channel. আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আকাশের যা অবস্থা, মনে হয় যে কোনো সময় নামলো বলে। ও মাই গড। যাকে গাইস, আমি আমার বর এখন বেরিয়ে পড়েছি চন্দননগরের দিকে, কেননা পিসি দিদাকে আনবো। পিসি দিদাকে আনছে এই কারণে, কেননা আমার কালকে আমার বাবার এক বছরের কাজ, তো তো ওই জন্য আমি আমার বর আমার পিসিকে আনতে যাচ্ছি। এই দেখো বৃষ্টি নেমেও পড়েছে, কি অবস্থা, মানে এবড়ো খেবড়ো রাস্তা দিয়ে আমি আমার বর হাঁটছি। আর এখানে গাড়ি আগে ঢুকতো, এখন ঢুকছে না, কেননা রাস্তা খোঁড়া হয়েছে। দেখো পাশেই খোঁড়া খোঁড়া রাস্তা, এই কারণে রাস্তা এই এই বৃষ্টি বাদলের রাস্তা, এখানে যদি আমাদের গাড়ি ঢোকানো হতো গাড়ি চাকা আটকে যেত। আর পিসির বাড়িতে গিয়ে আমি তো পুরো সারপ্রাইজ হয়ে গেছি। কেন? এই দেখো কে এসছে। এর একটা স্যাড স্টোরি আছে গাইস, পুরো ভিডিওটা দেখো, দেন বলছি।
ফোন ফেলিস না আমার।
আমার সোনা ছেলে, আমার সোনা বাবা, এই সোনা মেয়ে, আমার সোনা মেয়ে, আমার বাবাটা, আমার সোনা মেয়ে, আমার
কি হয়েছে? ছেড়ে দিতে হবে।
কি হয়েছে বাবা? আমার সোনা, আমার সোনা বাবা, আমার সোনা মেয়ে, আমার ওলে বাবা রে কত আস্তে আস্তে।
আটকে দিয়েছি। আমি পাখাটা চালিয়ে দিই, জল যেই চলে যাবো না অমনি ও কেঁদে কেঁদে আটকা।
আর বাবা, আমার মা, আমার সোনা মা, ওলে মা, লে বাবা রে, ওরে বাবা গো, নাম কি এর? ইভা। ইভা। উলে উলে
আমি ওর নাম
ও নামও রাখা হয়ে গেছে।
আমার সোনা মেয়ে, আমার আমার বাবা, আমার সোনা মা, ওলে বাবা রে, ওলে বাবা রে, ওলে বাবা রে, ও সোনা
খুব আনন্দ, ও ভীষণ খুব ভালোবাসে।
আমার মা, আমার সোনা মা, আমার কে বদমাইশ তোকে ছেড়ে দিয়েছে, দেখ তার কোনোদিনও ভালো হবে না।
শুধু এরকম উঠছে তো ভয় পেয়ে যাচ্ছে।
দেখ সোনা মাকে ছেড়ে দিয়েছে, তার কোনোদিনও ভালো হবে না। ওলে বাবা রে।
চশমা এইসব বলছে মহা খারাপ।
কে ডগিটাকে জানো? হাসো, তোকে দেখা যাচ্ছে না।
আমি বন্ধ দেবো যেখানে খুব যত্ন
ওকে ওকে না আর আর ওকে অন্য কোনো মানে কাছে দিও না গো।
ওকে রেকর্ড করা আগে।
এই আর কোনো লাইট নেই? একটু জ্বালা, এই পিসি একটু জ্বালাবে গো, এটা দেখা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
ও মা, সোনা মা আদর খাচ্ছে, আমার সোনা মা তো আদর খাচ্ছে।
হ্যাঁ আদর করলে
ও মা গো, আমার সোনা মা আদর খাচ্ছে। দেখি দেখি আমার সোনা মায়ের মুখটা দেখি। এ আমার সোনা মা, আরে খা, জল খা, জল খা, খা, জল খা,
হ্যাঁ জলে পরিষ্কার জল, এসব জল দাও।
জল খা, ভালো করে জল খা। দেখো কি কিউট না, দেখ পিসি দেখাও।
আর বললাম খাবার রইলো,
ইয়ে এই রে পাগলের কথা বলবে না।
দেখছিস পাগলের মতো আছে। ওইটা নিচ্ছিস কেন? রাখ, মগে করে জল ভালো এটোটা
যান খুব সাবধান, টেবিলের তলায় কিন্তু বাবু। ওর জন্য এই
এই জন্য মাথা গরম হয়ে যাবে। আরে ভালো জল সকালে দিয়েছি, দেখেছো?
এ আমার সোনা মা, দেখো কি কিউট, দেখো।
ওই হাতে তুই ধরবি ওটা, ওই ধরছিস তুই হাত দিয়ে বাঁ
এই দেখো ফ্রেন্ডস, এ একে কোনো একটা ফালতু ফ্যামিলি রাস্তায় ছেড়ে দিয়েছিল, বুঝতে পারছো তোমরা?
বাঁ হাতে ধরে নিয়ে গেলি, দু হাতে ধরলি
পুরো হ্যাঁ, একে ফেলে দিয়েছে রাস্তায়।
হবে না, তাহলে রাখবো না, এবারে মামলা হবে না তো আমার কাজে লাগে।
জানে না কি কেন যে এত দামি দামি মানুষরা কুকুর পোষে, পুষে ছেড়ে দিয়েছে, মানে এদের কোনো ফিলিংসই নেই। তোমরা এই মুখটা দেখো, দেখো মুখটা দেখো, কত অসহায় মুখ দেখো।
ওই যে ওর এ হয়ে গেছে বুঝলি,
এই বাবারা দেখ কত অসহায় মুখ।
আজকে না এ ওর এ হয়েছে কি বলে গায়ে র্যাশটা বেরিয়ে গেছে, আর সব ভালো আছে।
আহারে, মানুষ কি করে পারে এদেরকে, কি করে ছাড়তে পারে? আহারে।
র্যাশের ওষুধ আজকে আনবে, খাওয়াতেই হবে।
আর এই যে দেখছো পিসির নাতনি, এ খুঁজে পেয়েছে রাস্তা দিয়ে, আর একে নিয়ে এসছে এখানে। এই দেখো আমার সোনা মাকে তুলে নিয়ে এসছে, একটা নতুন বালি পেয়েছে।
কাটিং ফাটিং সবই করে দিয়েছে কিন্তু
হ্যাঁ, লোম কেটেছে, না হলে তো র্যাশ হয়ে
ওর পুরো এখান থেকে
লোমটা কেটে দিয়েছে কেন?
গেছিল।
লোমটা
ব্রাউন বেরোবে,
হ্যাঁ,
কাটার কথা নয়, ও ছেড়ে দিয়েছিল বলে লোমটা কেটে দিয়েছে। লোম লাগবে।
কিন্তু ওদের লোম কাটা উচিত না।
কি অসভ্য লোক যারা ছেড়েছে, হ্যাঁ, যারা এত অসহায় বাচ্চাটাকে ছেড়েছে।
না লোম কাটতে উচিত না তো। Husky সবসময় লোমেতে তুলে থাকবে,
ও আমার সোনা মা, মা সোনা, আমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর লোম আস্তে আস্তে হবে।
হবে অনেক সময় লাগবে, বড় এ না।
চুলু মুলু। যাক, একটা নতুন ফ্যামিলি পেয়েছিস, আমি অনেক হ্যাপি। তুমি হ্যাপি তো মা? আমার আমার মা সোনা হ্যাপি তো? হ্যাঁ, দেখো পিসি, পিসিকে একদম জ্বালাবে না তুমি, ঠিক আছে? পিসি খুব ভালো, একদম তুমি লাফাবে না। হ্যাঁ,
আবার চুলকাচ্ছে।
তোমার সাথে কি পিসি পারবে তুমি বলো? হ্যাঁ, তুমি যা দুরন্ত ছেলে, তুমি যা দুরন্ত মেয়ে, পিসি পারে বাবু?
এটা কি আমার? এটা আমার, আমারটা কই রে? ওটা।
সো গাইস, দেখতেই পারলে ইভার বদমাইশি। ও, ওর নাম ইভা। গাইস, আমার সিরিয়াসলি আমার মাথায় আসে না, মানে কিছু কিছু দু টাকা তিন টাকা লোক নিজের ওই সো কল্ড স্ট্যাটাস বজায় রাখার জন্যই অসহায় প্রাণীগুলোকে কেনে। দেখো আমি কত বড় লোক, দেখো আমি Husky পুষেছি, দেখো আমার কাছে কত টাকা। আর যখন এদের জরুরত শেষ হয়ে যায় এদেরকে রাস্তায় ফেলে দেয়। কেন? ইভা কি দোষ করেছে? ওর কি দোষ? আয় আয় বাবা আয়, দেখো ইভাকে দেখো, আয় বাবা আয়, আমার রাস্তায় ছেড়ে দিয়েছে আমার মাকে। আমার মা দেখো মুখটা দেখো, আমার মাকে রাস্তায় ছেড়ে দিয়েছে। হ্যাঁ এই দেখো, সবাই দেখো, আমার সোনা মাকে রাস্তায় ছেড়ে দিয়েছে। হ্যাঁ, মানুষ কত নির্লজ্জ, মানে মানুষকে আমি কোন ভাষায় গালাগাল দেবো, গালাগাল দিয়েও শান্তি,
মানুষ is like this.
মানে সিরিয়াসলি, মানে মানে আমার মুখে ভাষা নেই, ভাষা নেই যে সত্যি।
To all the মানুষেস out there, it's like
এই শালা শয়তান। মানে এই দেখো মুখটা দেখো, ইভার মুখটা দেখো, দেখো তোমাদের মায়া লাগবে। মা আমার সোনা মাকে ছেড়ে দিয়েছে, দেখো মুখটা দেখো, সোনা মা, ওলে বাবলে, না বাবা, না না বাবা, ও মা গো আমার শোন না। সো গাইস, মানে আমি তোমার আমি কিছু কিছু লোককে একটা মেসেজ দিচ্ছি, যখন পারবে না তখন এদেরকে কিনো না। মানে একে কিনেছে কোন একটা ফ্যামিলি, কিনে রাস্তা ছেড়ে দিয়েছে। রাস্তায় বেচারা এদিক ওদিক ঘোরা, গা র্যাশে ভরে গেছিলো, পোকাতে ভরে গেছিলো, ওই জন্য ওই লোমটোম কাটানো হয়েছে। আর আমার যে পিসির যে নাতনি, সে লাকিলি দেখেছে রাস্তায় এরম করে ঘুরে বেড়াচ্ছে। সো ও কি করেছে, thank god আমার এই পিসির বাড়িতে নিয়ে এসছে। মানে কি বলবো, তো সেটাই আমার কথা। মানে মানুষ যখন মানে পুষতে পারবে না, কিছু করতে পারবে না, তো এদেরকে কিনিসও কেন বা এদেরকে ছেড়ে দিস কেন? ভালো হয়েছে পিসির বাড়িতে আমরা মানে আশ্রয় পেয়েছি, আরে ভালো আছে। লাফা লাফি কত করছে, দুদিনে আমাদেরকে চিনে গেছে, আর ভীষণ ভালো, তাই না? আর আমার পিসিরও তো বয়স হয়েছে, আর পিসির নাতনি থাকে না, ও কাজে যায়, মানে কলেজে যায়। আর ও না বুকচো মামা, মানে আমার পিসির যে ছেলে, ঠিক আছে, সেও কাজে যায়। এবারে একে কে খেয়াল রাখবে? তো এর জন্য একজনকে রাখা হয়েছে, সে যখন কেউ থাকবে না তখন ঘরে খেয়াল রাখবে আমার ইভা সোনাকে, তাই তো বাবা? মানে আমি কিছু কিছু মানুষকে মেসেজ দেবো, যখন তোমরা পারবে না না তখন কিন্তু এদেরকে কিনবে না। তোমাদের হিউম্যানিটি, তোমাদের মনুষ্যত্ব, তোমাদের বিবেক বলে জানি কিচ্ছু ছিল না, কিন্তু এদের কিন্তু আছে, ঠিক আছে? এদের কষ্ট হয়, একটা ফ্যামিলি থেকে ছোট থেকে এরা এতটা বড় করলো, কি রোগ হয়েছে না হয়েছে আমি জানি না, বা যাই হোক আমরা সুস্থ করাবো, তাই না বলো বাবু? হ্যাঁ, আমরা সুস্থ করাবো, তাই না? ওই জন্য লোমঠম কাটা হয়েছে, এই দেখো লেজটা কত সুন্দর, দেখো লোমঠম কাটা হয়েছে, ওষুধ দেওয়া হয়েছে।
লেজটা পুরো ড্যান্ডেলিয়নের মতো।
হ্যাঁ হ্যাঁ তাই তো, হ্যাঁ সবকিছু করা হয়েছে।
সেই স্যামসাং গ্যালাক্সি একটা ফটো দিতে মানে ড্যান্ডেলিয়ন।
আর এখন আমার ইবাচনা ভালো আছে, তাই তো বাবা? ইবাচনা খুব ভালো আছে। হ্যাঁ, ও তো বাজে বাজে লোকেদের কাছে চলে যায়, তাই না মা? এ আমার সোনা, এ ইবা সোনা, চোখটা আসছে। এ বাবা, কি হচ্ছে মা? মা কি হচ্ছে মা? মা কি হচ্ছে?
হয়ে গেছে। এই তো।
আসছি
হুম।
না বাবা।
দেখি ওর মুখটা।
দেখো এত জুম নিও না, দূর থেকে নাও, যাতে চোখগুলো আসে। দেখো কি সুন্দর চোখের কালার, তাই না মা?
হুম,
আমার চোখের কালারটা কি সুন্দর আমার মায়ের। আমার মা সোনার কত ভালো আমার।
হয়ে গেছে।
আচ্ছা, তোর
গাইস, ইভা মা শুয়ে আছে। এই দেখো আমার বাবাটা শুয়ে আছে, আমার সোনা মা। গায়ে লোম কাটানো হয়েছে পুরো, কেননা গা র্যাশ ভর্তি হয়ে গেছিল। এই দেখো লেজটা কত সুন্দর। এই দেখো আট মাস বয়স বাচ্চাটার। না ছো বাবা, ছো ছো মা, আমার সোনা মা। এই দেখো আমার লিভা, আমার সোনা মা। আমি তোমাদেরকে কি বলবো, দেখো আমার যা কষ্ট হচ্ছে না, মানে কি হচ্ছে পিসি, ওগুলো কিনেছো তুমি?
ওরে বাবারে, কি দিলে গো এগুলো?
ঠান্ডা হয়ে গেল আস্তে আস্তে।
এ বাবারে, ব্যাস হয়ে গেছে, আমার বাড়িতে খাবো না কিছু।
ওরে বাবারে পিসি দেখো, এই অল্প কিছু ভাত ফাত খেয়ে।
তুমি কি পাগল হয়েছো আমার?
তুই চুপ কর, খা।
ওরে বাবারে পিসি কি এনেছে? হ্যাঁ লুচি।
আর ওই প্লেটটার সঙ্গে নিয়ে যাবো কেন দেখলেই।
ব্যাস আমার হয়ে গেছে।
তোমার কি খাও না? বাড়ি গিয়ে ভাত খেয়ে নেবে, এটা খাও।
তুমি কি পাগল নাকি? আমি এইগুলো খেয়ে ভাত খাবো গিয়ে?
আর অল্প খাবে ভাত, অল্প অল্প।
আর না, একদমই না। আবার ওটাই রাত্রিরে করে দেবে, ব্যাস আমি আর পাচ্ছি না।
আচ্ছা ঠিক আছে, তুমি এটা খেয়েই দেখো। আসি,
গাইস আমি এখন খেতে বসবো, পিসি ভালোবেসে রান্না করেছে।
তুই হাত ধুয়ে বাবু,
হ্যাঁ হ্যাঁ এই দেখো বাবা কি করেছে রে, রসগোল্লা, আলুর তরকারি, লুচি।
এই এই পড়ে গেল,
না রে পড়বে না। ও এটা কি চাটনি আচার?
এই পড়ে গেল পেছনে।
না আচার দেবো পরে, আচারটাই বাবাই
ও বাহ, এই তুই শুরু কর আগে।
আমি কিছু বুঝতেই পারছি না।
কেন খাবার দেখলে এরকম করে করিস, খা না।
খা, খা তো।
হ্যাঁ ওটাই তো দেখো খায় না, খাওয়া নিয়ে বড্ড নাটক করে।
আমি তো বারো মাস সঙ্গে আসবো না, খেতেও পাবে না।
এই খা,
খাও।
তাহলে বাড়িতে আর কিছু খেতে পারবো না।
ঠিক আছে, খেতে কিছু খেতে হবে না, ঠিক আছে যা।
আচ্ছা খেও না, ব্যাস ঠিক আছে। বাড়িটা তো রোজই খাচ্ছে, পিসির বাড়ি কবে আসছো?
হ্যাঁ ওটাই খাও। আমি সত্যি যেতে চাই না বাড়ি, আমার মেয়েকে ছেড়ে যেতে ইচ্ছাই করছে না। ইবা মা আমার মুখটা দেখো। ইভা কি করলি দেখ, লালা ফেলে কি করেছিস। ইভা মা আমি যাই, আমি কাঁদবো ইভা, এই দেখ ইভা আমি কাঁদছি। এই এই মেয়ে, আমার না ইচ্ছা করছে না জানো। ইভা বাবা আয়, আমার মা, আমার সোনা মা, আমার আমার মা গো। বাবু আমাকে দাও না, আমি নিয়ে যাবো।
আমিও তো নিতে চাই।
তো বাড়িতে ওয়ালি আছে, আমি তো পিসিকে বলেছি পিসি রেখে দাও, ওকে ছেড়ো না এইভাবে কোথাও।
হুম।